এই আন্দোলন একটা মুক দ্বিতীয় মুক্তিযুদ্ধের আন্দোলন হিসেবে সবাই আখ্যায়িত করছে এটাকে। একবার মুক্তিযুদ্ধ করেছিল দেশ স্বাধীন করার জন্য, এবার বাংলাদেশকে মুক্ত করার জন্য আরেকটি আন্দোলন চলছে। ক্ষমতা দখল তো আপনি মিলিটারি কু করেও তো ক্ষমতা দখল করতে পারেন, সেটা তো অন্য বিষয়, কিন্তু তারা রাজনৈতিকভাবে নৈতিকভাবে অলরেডি পরাজিত। হ্যাঁ, স্বাভাবিকভাবে এটা তো আমাদের বিগত আন্দোলনটা তো তৃণমূলের আন্দোলন ছিল, একেবারে ইউনিয়ন লেভেল থেকে শুরু করে থানা থেকে শুরু করে জেলা, শহর, কেন্দ্রীয়ভাবে বিগত আন্দোলন সেই সেই একই ধারায় চলতে হবে। এবং সমস্ত দেশের মানুষের আজকে মুক্তির সংগ্রাম এটা। যে সুখের বিষয় হচ্ছে যে পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, তারা বাড়িতে বসে তাদের সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, তারা কথা বলেছে, বাড়িতে বসে তাদের মতামত পরিষ্কার করে দিয়েছে। তো সুতরাং সেই পঁচানব্বই শতাংশ এবং যারা গিয়েছে তারাও তো বলছে এখন নির্বাচন হয়নি। সুতরাং যে নির্বাচন হয়নি, যে অধিকার ফিরে পাওয়া যায়নি, তো সেই আন্দোলন তো অব্যাহতভাবে চলছে। এবং এই আন্দোলন এই আন্দোলন একটা মুক দ্বিতীয় মুক্তিযুদ্ধের আন্দোলন হিসেবে সবাই আখ্যায়িত করছে এটাকে। একবার মুক্তিযুদ্ধ করেছিল দেশ স্বাধীন করার জন্য, এবার বাংলাদেশকে মুক্ত করার জন্য আরেকটি আন্দোলন চলছে। সুতরাং এই আন্দোলন কোনো দলের, গোষ্ঠীর কারো নয়, এটা হচ্ছে বাংলাদেশের জনগণের মুক্তির আন্দোলন। সুতরাং এই আন্দোলনে জনগণের পক্ষ থেকে জনগণ সমর্থন দিয়েছে ভোট কেন্দ্রে না গিয়ে। এবং আগামী দিনে এই এই অবৈধ দখলদার সরকারের পতন ঘটানোর জন্য যে কর্মসূচি আসবে, বাংলাদেশের জনগণ আগের চেয়ে আরও বেশি শক্তিশালী অবস্থানে যাবে, রাজনৈতিক দলগুলো আগের চেয়ে আরও বেশি শক্তিশালী অবস্থানে যাবে, কারণ তাদের নৈতিক এবং রাজনৈতিক জয় কিন্তু হয়ে গেছে। আপনার পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে, কিংবা পাঁচ শতাংশ যারা গিয়ে ওখানেও তারাও বলছে হয়নি। আমাদের নৈতিক এবং রাজনৈতিক জয় হয়ে গেছে। ক্ষমতা দখল তো আপনি মিলিটারি কু করেও তো ক্ষমতা দখল করতে পারেন, সেটা তো অন্য বিষয়, কিন্তু তারা রাজনৈতিকভাবে নৈতিকভাবে অলরেডি পরাজিত। না, দুইটাই আপনি দল গোছানো এটা তো চলমান প্রক্রিয়া, এবং আন্দোলন তো চলছে, আমি তো বলছি আন্দোলনও চলমান, সুতরাং দুইটা একসাথে চলবে। দল গোছানোর কাজও চলছে, আর দল গোছানোর কাজ তো নতুন কিছু নেই, এটা একটা চলমান প্রক্রিয়া, সবসময় চলবে। আর আন্দোলনের ধারা যেটা আছে সেই ধারা অব্যাহত থাকবে এবং এটাকে আরও প্রবল শক্তিশালী অবস্থায় নিয়ে যেতে হবে। এবং এই মুক্তির সংগ্রামে বাংলাদেশকে জয়ী হতে হবে। বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেতে হলে আর কোনো অল্টারনেটিভ কোনো কিছু করার নাই। এই আন্দোলনে যেভাবে স্বাধীনতা আন্দোলনে আমরা জয়ী হয়েছি, এই আন্দোলনে জয়ী হতে হবে। এই পুলিশের অনুমতির বিষয়টা তো আসছে না এখানে, এটা তো আমার, আমি তা বারবার একটা সাংবিধানিক গণতান্ত্রিক আমার রাজনৈতিক অধিকার। এখানে এখানে সভা সমাবেশ আমাদের সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে, অনুমতির কোনো বিষয় নেই এখানে। তো সুতরাং আমার নাগরিক অধিকার কোনো সংস্থার, কোনো সরকারের, অবৈধ, বিশেষ করে অবৈধ সরকার তো কেড়ে নেওয়ার কোনো সুযোগ নাই। এটা বাংলাদেশের মানুষ তো তার সেই নাগরিক অধিকার কেউ কেড়ে নেবে, তার মালিকানা কেড়ে নেবে, এটা তো হতে পারে না। এটা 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 বাংলাদেশের মানুষ আগেও মেনে নেয় না, এখনও সামনেও মেনে নেবে না।